আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা দেখব যে চক স্লেটে কিংবা ব্ল্যাকবোর্ডে কিভাবে চক দিয়ে আকার হ্রস্ব ইকার লেখে, অর্থাৎ স্বর চিহ্নগুলো কিভাবে লেখে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখব আকারের লেখার নিয়ম। প্রথমে আপনি এই যে দেখুন, এইভাবে চকটা এই যে দেখুন দাঁড় করিয়ে ধরে এইভাবে এইভাবে সমান করে দিয়ে এই নিচের দিকে নামাবেন। তারপরে এই যে ঘরের, যেই ঘরে লিখবেন এই মাত্রাটা, সেই ঘরের উপরের ঘর থেকে মাঝখান থেকে এইভাবে টান দিবেন, এইভাবে এইভাবে টান দেওয়ার পরে এই যে দেখুন, তারপরে এখানে অর্ধমাত্রা দিতে হবে। এই যে হয়ে গেল চমৎকার একটি আকার। আবার দেখাই, আর একটু ছোট করে লিখব। এই যে দেখুন, এই হয়ে গেল আমাদের আকার। এইভাবে আমরা আকার লিখতে চেষ্টা করব। তারপরে হ্রস্ব ইকার যেভাবে লিখব সেটা হচ্ছে আপনাকে এইভাবে মাত্রা, ছোট্ট একটি মাত্রা, মাত্রার এখান থেকে সোজা একটি টান এইভাবে। তারপরে এই যে দেখুন এখানে এই যে এটার বরাবর এখান থেকে আপনি একটু উপরে তুলবেন, তুলে তারপরে এটাকে এইভাবে দিবেন হ্রস্ব ইকার। আবারও আমরা দেখব যে হ্রস্ব ইকার কিভাবে লেখে। প্রথমে এইভাবে একটি মাত্রা, এটাকে টান দিব, তারপরে এখানে একটি এই যে এইভাবে হয়ে গেল হ্রস্ব ইকার। তারপরে আমরা দেখব দীর্ঘ ইকার কিভাবে লেখে। দীর্ঘ ইকার লেখার জন্য আপনাকে প্রথমে একটি মাত্রাই দিতে হবে। এই যে মাত্রা, মাত্রা এখান থেকে মাত্রার এই যে এখান থেকে এই পাশ থেকে আপনি মাত্রার না দিয়েও, মানে মাত্রা ছাড়াও এখান থেকে এই যে এইভাবে নিয়ে এইভাবে লিখতে পারেন, অথবা সহজের জন্য যে কাজটা করতে পারেন, মাত্রা দিয়ে মাত্রার এখান থেকে মাত্রার এই পাশ থেকে এইভাবে নিয়ে তারপরে এই যে এইভাবে, এটা দীর্ঘ ইকার। দীর্ঘ ইকারের পরে আমরা যেটা দেখব হ্রস্ব উকার। খুবই সহজ, চকটাকে এভাবে ধরে এই যে এই হ্রস্ব উকার। আবারও দেখব এই এই হ্রস্ব উকার। তারপরে আসলে এগুলো হচ্ছে ধরার মধ্যে আপনার সৌন্দর্য। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে দীর্ঘ উকার। দীর্ঘ উকার লেখার জন্য আপনি একটু ছোট্ট একটা এইভাবে টান দিবেন, দেওয়ার পরে এটাকে গোল করে এইভাবে নেবেন, তারপরে এই আবারও দেখাই, এই যে দেখুন এবার ছোট্ট একটি টান, তারপরে এইভাবে গোল করে নিয়ে এই এভাবে, এই হচ্ছে দীর্ঘ উকার। তারপরে আমরা দেখব ঋকার, খুবই সহজ ঋকার লেখা। এভাবে ধরব, ধরে এই, তারপরে এটাকে এইভাবে নিয়ে নিব। আবার দেখাই, এটাকে ধরে এই এভাবে, তারপরে এই এভাবে হয়ে গেল ঋকার। তারপরে একার, এই যে দেখুন এইভাবে টান দিয়ে, এটাকে আমরা বেশি বড় করব না, অনেকে আছে এইভাবে লিখে ফেলে, এত বড় নয়, এটাকে যত ছোট রাখা যায় এই মাথাটা। আবারও আমরা দেখব, এই হচ্ছে একার। একারের পরে আমরা কি দেখব? ঐকার। ঐকার লেখার জন্য এই যে আপনি একটা মাত্রা দিবেন, মাত্রার এখান থেকে এইভাবে টান দিয়ে এই, আবার উপর থেকে দেখাই, এই যে দেখুন এখান থেকে একটা মাত্রা, মাত্রা দেওয়ার পরে এই যে, তারপরে এটাকে উপর থেকে এই যে এইভাবে, তারপরে এটা হচ্ছে ঐকার। তারপরে আমরা লিখব উকার, একটা একার আর একটা আকার হয়ে গেল উকার। একার আকার দুইটা মিললে উকার হয়ে গেল আমাদের। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ঔকার। ঔকার এই এখানে মাত্রা, এই যে উপর থেকে টেনে এইভাবে হয়ে গেল ঔকার। তাহলে আমরা 10টি স্বরচিহ্ন এভাবেই লেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।